উত্তাপ ছড়িয়ে শেষ হলো সিডনি টেস্টের প্রথম দিন। মাঠে প্লেয়ারদের মাঝে চলে বেশ কিছুক্ষণ ধরেই তর্ক বিতর্ক, স্লেজিং, আর সেগুলো সামাল দিলেন মাঠে থাকা বাংলাদেশি আম্পায়ার Sharfuddoula ইবনে শহীদ সৈকত। তবুও শেষ অবধি আর নিজেকে ধরে রাখতে পারেননি ভারতীয় ক্রিকেটাররা। শেষ বলে উইকেট নিয়ে চড়াও হন মাত্র ১৯ বছর বয়সী অস্ট্রেলিয়ান ব্যাটার স্যাম কনস্টাসের উপর। এমন অ্যাগ্রেশনের শুরুটা ইনিংসের প্রথম বল থেকেই। প্রথম বলেই বুমরাকে চার হাঁকান Sam Konstas, আর তারপর থেকেই ব্যাটার এবং বোলারের মাঝে জমতে থাকে একজনের উপর আরেকজনের ক্ষোভ। চলতে থাকে বেশ কিছুক্ষণ সময়, কিন্তু ক্ষোভের চূড়ান্ত বহির্প্রকাশ ঘটে দিনের শেষ ওভারে বুমরার বলেই। বল করতে রান আপ নেবেন বুমরা, এমন সময় স্ট্রাইকে থাকা ব্যাটার উসমান খাজা দিলেন থামার ইঙ্গিত, আর ব্যাটারের এমন ইশারার কারণ জিজ্ঞেস করেন বুমরা। তখনই নন স্ট্রাইকে থাকা স্যাম কিছু একটা বলে বসেন বলারকে, আর আগ বাড়িয়ে কথা বলাটা একেবারেই পছন্দ হয়নি এই ভারতীয় বলারের। স্যামকে বলেন চুপ থাকতে, কিন্তু কথা চালিয়ে যাচ্ছিলেন কনস্টাস, আর তখনই বুমরা এগিয়ে আসেন কনস্টাসের দিকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর অবস্থা বেগতিক দেখে নিজের জায়গা থেকে এগিয়ে আসেন আম্পায়ার Sharfuddoula সৈকত। এসে দুজনকেই বলেন থামতে। আম্পায়ারের কথায় থামেনও দুজন। কিন্তু মূল ঝামেলার বাকি ছিল তখনও। দিনের শেষ ওভারের শেষ বল করেন বুমরা, আর সেই বলে স্লিপে ক্যাচ তুলে দিয়ে আউট হন অস্ট্রেলিয়ার ওপেনার উসমান খাজা। উইকেট নিয়ে বুমরা করলেন না কোনো সেলিব্রেশন, বরং তেরে চলে যান নন স্ট্রাইকে থাকা ব্যাটার স্যাম কনস্টাসের দিকে, দেখান নিজের অ্যাগ্রেশন। তার পাশাপাশি অন্য সব ভারতীয় ফিল্ডাররাও চড়াও হন মাত্র ১৯ বছর বয়সী এই অজি ব্যাটারের দিকে। কোনো ব্যাটারকে আউট করে নন স্ট্রাইকে এসে এমন রাগ ঝাড়া দেখা যায় খুব কমই। মুহূর্তেই সেই ভিডিও ক্লিপটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারপর থেকেই পক্ষে বিপক্ষে হচ্ছে নানা আলোচনা সমালোচনা। অনেকের মতে বয়সে ছোট এবং আন্তর্জাতিক ক্রিকেটে একেবারেই নতুন একজন ক্রিকেটারের সঙ্গে এমন করাটা মানায়নি বুমরাকে। আবার অনেকেই বলছেন নিজেকে এখনই অনেক বড় ভাবা শুরু করে দিয়েছেন কনস্টাস। অবশ্য নিজের অভিষেকের পর থেকেই একের পর এক বিতর্কের জন্ম দিচ্ছেন Sam Konstas. বক্সিং ডেতে মেলবোর্নে নিজের প্রথম ইনিংসেই ধাক্কা লাগে virat kohli র সঙ্গে, আর দ্বিতীয় ম্যাচেই জড়িয়ে পড়লেন বুমরার সঙ্গে তর্কে। তবে অস্ট্রেলিয়ানদের এমন অ্যাগ্রেশনের পেছনেও কারণ আছে যথেষ্ট। শুরু হয়েছে সিডনি টেস্ট, আর সেই ম্যাচের প্রথম ইনিংসে ভারতীয় ব্যাটারদের ঠিকঠাক দাঁড়াতেই দেননি অজি বোলাররা। মাত্র ১৮৫ রানেই গুটিয়ে যায় ভারতের ইনিংস। ঋষভ পান্তের ৪০ ছাড়া আর কেউই খেলতে পারেননি বলার মতো করে কোনো innings. Adib Ashraf, Cricfrenzy.